এই যে এইবার হচ্ছে বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রামায়ণ যখন রচনা করছেন তিনি প্রথম তার শ্লোক একটা বললেন। কিরম বিষয়টা কেমন এটা বলতে হয়, তিনি প্রথম একটা রামায়ণ এক সময় বাল্মীকি মুনি তিনি হচ্ছেন যাচ্ছেন আমাদের কোথায়, সরযূ নদীতে যাচ্ছেন তিনি, ঠিক আছে, মানে স্নানার্থে যাচ্ছেন তিনি। তো সেই সময় তিনি এক সময় খেয়াল করে দেখছেন যে কিছুই না, যে একটা ক্রৌঞ্চ মিথুন, ক্রৌঞ্চ মানে সারস পাখি, হ্যাঁ, ক্রৌঞ্চ মিথুন, ক্রৌঞ্চ তার হচ্ছে কি, ক্রৌঞ্চকে একটা ব্যাধ, ব্যাধ আমরা দেখতে পাচ্ছি নিষাদ মানে ব্যাধ, ব্যাধ হচ্ছে কি করে শর নিক্ষেপ করেছে এবং মানে তারা স্বামী স্ত্রী ছিল, স্বামী আর স্ত্রী ছিল, তো স্বামীটা মারা যায় ব্যাধে আহত হয়ে। আচ্ছা, তারপরে কি ওই তার দেখে হচ্ছে তার যে মানে যে স্ত্রীটা, স্ত্রী সারস পাখিটা কিন্তু সে কি করে ক্রন্দন করে, কাঁদতে থাকে, ঠিক আছে। সেই যে দুঃখটা, সেই যে শোকটা, সেটা মহাকবি মনে খুব ভীষণভাবে কিন্তু মানে কি হয় মানে এটা প্রভাবিত করেছিল। সেই থেকেই ওই যে শোক হলো না, সেই শোক থেকে কিন্তু তার মানে প্রথম মুখ দিয়ে উচ্চারিত হলো একটা ছন্দবদ্ধ একটা শ্লোক, শোক থেকে আগত শ্লোক। এটা মাথায় রাখবে, এটাই কিন্তু প্রথম আমাদের পৃথিবীতে প্রথম হচ্ছে শ্লোক। এই যে শ্লোক কথাটা আমরা কোত্থেকে পাচ্ছি, বলছে শোকাৎ জায়তেতি শ্লোকঃ, শোক থেকে যেটা উৎপন্ন হয়, শোক থেকে উৎপন্ন হয়েছিল এই প্রথম শ্লোকটি। শোকঃ শ্লোকত্তম আগতঃ, বালকাণ্ডে রয়েছে এটা আমাদের, হ্যাঁ, শোকত্তম শোকঃ শ্লোকত্তম আগত মানে কি, শোকটা হচ্ছে কোনটা, শ্লোকত্তম আগতঃ, অর্থাৎ কি শোক থেকেই কিন্তু আমাদের শ্লোক আসছে, এটা মাথায় রাখবে কিন্তু, হ্যাঁ। যে আমরা শ্লোক খুব বলি, আমরা সংস্কৃত জগতে আমরা পড়াশোনা করি, আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে শ্লোক, শ্লোক এই শ্লোকটা বলবো আমরা, ওই শ্লোকটা বলবো। তা এই শ্লোকের যে উৎস এটি হচ্ছে আমাদের আদিকবি বাল্মীকি, তার মুখনিসৃত প্রথম যে ছন্দবদ্ধ বাণী ওটি হচ্ছে কিন্তু শ্লোক। তাই বলা হয় যে শোকাৎ জায়তেতি শ্লোকঃ, হ্যাঁ, শোকঃ শ্লোকোত্তম আগতঃ মানে কি শোক থেকেই শ্লোকে আগমন, এটা মাথায় রাখতে হবে, বারো কাণ্ডে রয়েছে। এবং সেটা প্রথম যে শ্লোকটা তিনি বললেন, কি বললেন, তার যে কণ্ঠ বিদরিত হয়ে গেল, তখন তার হৃদয় থেকে সেই ধ্বনি উচ্চারিত হচ্ছে কি, মা নিষাদ প্রতিষ্ঠান তমগমঃ শাশ্বতী হি সমাহ ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদেকম অবধিহি কাম মোহিতম। তার মানেটা কি, ওই যে আমাদের যে বাল্মীকি তিনি হচ্ছে ওই ব্যাধ, নিষাদ মানে ব্যাধকে তিনি কি করলেন, অভিশাপ দিলেন। তিনি কি বললেন, বলছে ওরে শিকারী, হ্যাঁ, তাকে ধিক জানাচ্ছেন, ওরে শিকারী যে তুই কামরত, দেখো ক্রৌঞ্চ মিথুন দেখো অবধি কাম হইতাম, যে কামরত যে ক্রৌঞ্চ মিথুন, সেই কামরত যে ক্রৌঞ্চ মিথুনকে তুমি যে ব্যাধ কি করেছে, যে হারে তাকে বধ করেছে, হত্যা করেছে, তাই বলছে তুমিও কি হবে না ইহ জগতে শাশ্বতী হি সামাহা মা প্রতিষ্ঠম নিষাদ, বলছে হে ব্যাধ তুমি এই জগতে কিন্তু তোমার কিন্তু কখনোই তুমি কিন্তু প্রতিষ্ঠা পাবে না। এটি কিন্তু তার হচ্ছে মানে অমোঘ বাণী এটা বলা হয়।
হ্যাঁ, আচ্ছা, তাই বলছে মা নিষাদ প্রতিষ্ঠা, আমরা প্রত্যেকে আমরা জানি এই শ্লোকটা একদম আদি শ্লোক বলা হয় এটাকে। মা নিষাদ প্রতিষ্ঠাম তমগমহা শাশ্বতী হি সামাহা ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদেকম অবধি কাম মোহিতম, তাই তো? আচ্ছা, এইবার আমরা মূল পাঠে ঢুকছি। আচ্ছা, এটি হচ্ছে প্রাক কথন প্রণালী বললাম। এবার তারপর আসছে আমাদের মূল যে পাঠ। আমরা জানি যে এখানে কিছু বিষয় একটু বলে দিই রামায়ণ সম্পর্কিত একটা কাহিনীটা কিরম বিষয় না, আমাদের রামায়ণের যে প্রধান রস হচ্ছে করুণ রস, আমরা জানি করুণ রস বলা হয় রামায়ণে, ঠিক আছে? রামায়ণ হি করুণ রস এরকম বলা হয়, সাহিত্য দর্পণে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, রামায়ণের সমগ্র রামায়ণ যে অনুষ্টুপ ছন্দে রচিত রয়েছে। আচ্ছা, রচনাকালটা খুব নিয়ে এটা কনফিউশন প্রত্যেকে থাকে। আমরা কীরকম না, এটা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে দ্বিতীয় শতক পর্যন্ত ধরা হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে দ্বিতীয় শতক, মানে তিনি হচ্ছে পাণিনিরও পূর্ববর্তী, তিনি সর্বাপেক্ষা প্রাচীন, তাকে সবাই অনুসরণ করছেন, ঠিক আছে? তিনি কিন্তু মহাভারতেও কিন্তু প্রাচীন, মানে ব্যাসদেবেরও কিন্তু পূর্বে হচ্ছে বাল্মীকি। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে দ্বিতীয় শতক। তাহলে আমরা পেলাম প্রধান রস হচ্ছে করুণ রস, ছন্দ অনুষ্টুপ ছন্দ সমগ্র রামায়ণে, রচনাকাল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে দ্বিতীয় শতক। আচ্ছা, রামায়ণের স্বর্গ আমি আগেই বলেছি যে স্বর্গগন্ধ মহাকাব্যম, মানে মহাকাব্যের স্বর্গ থাকবেই। তাহলে রামায়ণে মূলত স্বর্গ সংখ্যা প্রায় বলা হয়েছে, এটি সঠিক নয়, কোথাও 660ও বলা হয়, কোথাও 662ও রয়েছে। তো প্রায় বলতে পারি প্রায় 661টি স্বর্গ রয়েছে, এটি মাথায় তোমরা রাখবে। আচ্ছা, শ্লোক সংখ্যা হেভি ইম্পর্টেন্ট বিষয়টা, কেন শ্লোক সংখ্যা, সমগ্র রামায়ণের শ্লোক সংখ্যা 24,000। হ্যাঁ, এই 24,000 শ্লোক থাকার জন্য রামায়ণের একটা নাম আছে, নামান্তর রয়েছে চতুর্বিংশতি সাহস্রী সংহিতা। এটা মাথায় রাখবে তোমরা, চতুর্বিংশতি সাহস্রী সংহিতা। আচ্ছা, এবার রামায়ণের সাতটা কাণ্ড আমরা জানি, আমরা অনেকে বলি সাত কাণ্ড রামায়ণ পড়লাম, লাস্টে কি বুঝলাম, এটা আমরা প্রত্যেকেই বলি কথায় কথায়। তো সাতটি কাণ্ড রামায়ণে রয়েছে। কি কি কাণ্ড? আদিকাণ্ড বা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড এবং উত্তরকাণ্ড। দেখো এখানে আদিকাণ্ড বা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড আর উত্তরকাণ্ড হয়ে গেল। আচ্ছা, এবার বলছে প্রক্ষিপ্ত অংশ, বিষয়টা কি বলছে? প্রক্ষিপ্ত অংশটা হচ্ছে আদিকাণ্ড বা বালকাণ্ড আর উত্তরকাণ্ড, মানে প্রথম কাণ্ডটা আদিকাণ্ডটা আর অন্তিম কাণ্ড মানে হচ্ছে উত্তরকাণ্ডটা, এটি হচ্ছে প্রক্ষিপ্ত অংশ। বিষয়টা কেমন? প্রক্ষিপ্ত কথার অর্থ হচ্ছে পরবর্তীকালে সংযোজিত হয়েছিল, মানে আদিকবি বাল্মীকি যখন রামায়ণ রচনা করেছিলেন তখন এই দুটো কাণ্ড ছিল না, মানে এই দুটো কাণ্ডের মধ্যে কোথাও আমাদের ভগবান শ্রীরামচন্দ্রের যে বর্ণনা কিন্তু পাচ্ছি না আমরা কোথাও। মূলত দ্বিতীয় যে কাণ্ড মানে অযোধ্যা থেকে শুরু করে এই লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ডের মধ্যে তার যে সামগ্রিক যে জীবন বৃত্তান্ত কিন্তু এখানে রচিত হয়েছে। তাই আদিকাব্য অনেক পণ্ডিত মনে করেন যে আদিকাণ্ড আর হচ্ছে উত্তরকাণ্ডটা এটি পরবর্তীকালে সংযোজিত হয়েছিল, তাই এটাকে বলা হয় প্রক্ষিপ্ত অংশ।
ঠিক আছে। আচ্ছা, এবার পাঠভেদ বা শাখা কেমন? শাখা মোট তিনটি রয়েছে আমরা জানি। কি কি শাখা না, একটা হচ্ছে গৌড়ীয় বা বঙ্গদেশীয় শাখা, গৌড়ীয় বা বঙ্গদেশীয় শাখা বলা হয় এটাকে, হ্যাঁ মাথায় রাখবে। আচ্ছা, যেটা হচ্ছে আমাদের গৌড়ের এই বঙ্গে রয়েছে ছিল। আর দুই হচ্ছে পশ্চিম ভারতীয় বা কাশ্মীরি সংস্করণ যেটা বলা হয়, পশ্চিম ভারতীয়, এটা হচ্ছে মূলত উত্তর পশ্চিম ভারতীয় বা কাশ্মীরি সংস্করণ। তিন হচ্ছে দক্ষিণ ভারতীয় বা বোম্বাই সংস্করণ বা মুম্বাই, এখন বর্তমানে নাম এসেছে মুম্বাই সংস্করণ। মনে রাখবে এই তিনটি সংস্করণের মধ্যে সবথেকে প্রচলিত যে শাখাটা এটি হচ্ছে কি জানো? দক্ষিণ ভারতীয় বা মুম্বাই সংস্করণ, ঠিক আছে। এটা কিন্তু সর্বাপেক্ষা কিন্তু প্রাচীনতম, মানে যেটা মহারাষ্ট্রীয় বলা হয়েছে, প্রাচীনতম এবং নির্ভরযোগ্য, এটি হচ্ছে কিন্তু বেশি প্রামাণিক এটা, হ্যাঁ প্রামাণ্য বেশি। আচ্ছা, এবং হচ্ছে এটা কিন্তু বেশি গ্রহণ করা হয়েছে। এ হচ্ছে কিন্তু এই তিনটি পাঠে থেকে কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু দক্ষিণ ভারতীয় বা মুম্বাই সংস্করণ হচ্ছে শ্রেষ্ঠ বলা হয়। আচ্ছা, এইবার বিষয় আসছে যে রামায়ণের টীকাকার। যখন কোনো গ্রন্থ রচিত হয় বা মহাকাব্য রচিত হয়, পরবর্তীকালে ওই গ্রন্থকে টীকার অর্থটা কি? যে টীকার অর্থ হচ্ছে যে গ্রন্থকে যাতে সহজভাবে আমরা বুঝতে পারি, আমরা সাধারণের বোধগম্য করার জন্য টীকা রচিত হয়ে যায়, ভাষ্য রচনা হয়। যেমন আমরা জানি মহামুনি পাণিনি তার যে অষ্টাধ্যায়ী গ্রন্থ রয়েছে, সেই অষ্টাধ্যায়ী যখন গ্রন্থ রচনা করা হয় পরবর্তীকালে আমরা ভাষ্য পেয়ে যাচ্ছি, পতঞ্জলি মহাভাষ্য ব্যাখ্যার জন্য সূত্রগুলিকে। ঠিক তেমন মহাকাব্যেরও কিন্তু আমরা কিন্তু টীকা পাচ্ছি। টীকা কি আছে বলছে, অনেক তো টীকা পাওয়া যায়। মূলত এটা মাথায় রাখতে হবে যে মহাকাব্যে অনেক টীকা রয়েছে আমাদের রামায়ণে অনেক টীকার মধ্যে মূলত যেটা সব থেকে প্রাচীনতম টীকা মনে রাখতে হবে সেটা হচ্ছে রামানুজ কর্তৃক কৃত রামানুজীয় টীকা। এটা পরীক্ষার প্রশ্ন দেয় যে রামানুজ কৃত হচ্ছে রামানুজীয় টীকা, আর সর্বশ্রেষ্ঠ টীকা কোনটা? নাগেশ ভট্ট কৃত তিলক টীকা। তাহলে কি হলো, বলছে যে রামানুজ কর্তৃক মানে কি রামানুজীয় টীকা, আর সর্বশ্রেষ্ঠ কি আছে নাগেশ ভট্ট কর্তৃক হচ্ছে কিন্তু তিলক টীকা।